হ্যালো ছোট্ট খোকা খুকিরা, আজ আমরা শিখব বিভিন্ন শাকসবজির নাম বাংলায় ও ইংরেজিতে। তাহলে চলো শুরু করি। এটি হলো আলু, ইংরেজিতে বলে Potato. এটি হলো বেগুন, ইংরেজিতে বলে brinjal। এটি হলো গাজর, ইংরেজিতে বলে carrot। এটি হলো মূলো, ইংরেজিতে বলে র্যাডিশ। এটি হলো কুমড়ো, ইংরেজিতে বলে pumpkin। এটি হলো চাল কুমড়ো, ইংরেজিতে বলে অ্যাশগোর্ড। এটি হলো ফুলকপি, ইংরেজিতে বলে Cauliflower. এটি হলো বাঁধাকপি, ইংরেজিতে বলে cabbage. এটি হলো ব্রোকলি, ইংরেজিতে বলে ব্রোকলি। এটি হলো লাউ, ইংরেজিতে বলে গোর্ড।
বটল
এটি হলো ঝিঙে, ইংরেজিতে বলে রিচ গোর্ড।
এটি হলো চিচিঙ্গা, ইংরেজিতে বলে স্নেক গোর্ড।
এটি হলো শশা, ইংরেজিতে বলে cucumber. এটি হলো ক্যাপসিকাম, ইংরেজিতে বলে ক্যাপসিকাম। এটা হলো বিট, ইংরেজিতে বলে বিটরুট। এটি হলো ঢেঁড়স, ইংরেজিতে বলে লেডিস ফিঙ্গার। এটি হলো কচু, ইংরেজিতে বলে ট্যারো।
এটি হলো কাঁকরোল, ইংরেজিতে বলে টিসেড গোট। এটি হলো উচ্ছে, ইংরেজিতে বলে bitter gourd.
এটি হলো করলা, ইংরেজিতে বলে বিটার মেলন।
এটি হলো ডুমুর, ইংরেজিতে বলে ফিগ। এটি হলো রাঙা আলু বা মিষ্টি আলু, ইংরেজিতে বলে সুইট Potato. এটি হলো ওলকপি, ইংরেজিতে বলে টার্নিপ। এটি হলো ছত্রাক, ইংরেজিতে বলে মাশরুম। এটি হলো পেঁপে, ইংরেজিতে বলে পাপাইয়া। এটি হলো কুঁদরি, ইংরেজিতে বলে আইভি গোর্ড। এটি হলো পটল, ইংরেজিতে বলে pointed gourd.
এটি হলো ওল, ইংরেজিতে বলে এলিফ্যান্ট ফুট ইয়াম।
আজ এখানেই শেষ। আবার আমরা আসব পরের ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর মন দিয়ে পড়াশোনা করো। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye, tata.